তো hey guys, welcome to channel Mister Bong S R D. যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, যাও তাদের সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে পেজটাকে ফলো করো, আর তাদের শেয়ার করো। তো বেশি ভাট নভেম্বরকে ভিডিওটা স্টার্ট করা যাক। লেটস আমাকে। হ্যাঁ সত্যি আজকে আমাদের এখানে এসেছে Kiran da, মানে আমাদের thebongguy। তো কী জন্য এলো, হঠাৎ কী কাজে এসেছে বা কী জন্য এসেছে, কাউকে কিছু বলা হয়নি, কেন হঠাৎ কেন Kiran da চলে এলো, তো সমস্ত সব কিছু আমি এখানে বলবো। তোমরা সেটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর Kiran দাকেও আমি দেখাবো যে Kiran da কী জন্য এসেছে না এসেছে, Kiran দাও সেগুলো বলবে। তো Kiran da অ্যাকচুয়ালি এসেছে আমাদের এখানে একটা ছোটো প্রোগ্রাম হওয়ার কথা চলছে, সো সেই জন্যে সেই ডেট ফাইনাল করতে কথাবার্তা বলতে এসেছে। তো সেইটা যদি ফাইনাল হয়ে যায়, ডেট যদি ফাইনাল হয়ে যায়, আমি তোমাদের প্লেসটাও বলে দেবো, আর ডেট কবে হচ্ছে না হচ্ছে সেগুলো তোমরা অবভিয়াসলি সবাই কিন্তু জানতেই পারবে। তো সেই জন্য আর কিছু আলাদা করে বলতে হবে না। তো আর Kiran দাকে আমি তোমাদের দেখাবো। সত্যি Kiran da খুবই ভালো মানুষ, কথাবার্তা বলে এগুলো বুঝলাম। আর কোথাও আমরা আগেই দেখেছি অবভিয়াসলি Kiran da কীরকম মানুষ না মানুষ, সত্যি খুব ভালো মানুষ। কিছু ব্লগটা আপলোড করতে হচ্ছে না, আমি একটা ছোটোখাটো ব্লগ করে আমি সেটা আপলোড করবো। তো আমি এটার মধ্যে সব দিতে পারছি না, আমি সেই ভিডিওগুলোকে আলাদা করে আপলোড করব। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে পেজটাকে ফলো করো, আর যত পারবে তত শেয়ার করো, যাতে সমস্ত দুর্গাপুর যেন ভিডিওটা যেন vairal হয়ে যায়। দুর্গাপুর কেন, বাইরেও যেন vairal হয়, থরথর থরথর করে যেন কাঁপে দুর্গাপুরটা, থরথর থরথর করে। তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। আর এই নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। কিছুক্ষণ পরে আমি নেক্সট ভিডিও আপলোড করবো, মানে ব্লগটা ছোটোখাটো করে ছোটো ছোটো ব্লগ করে আমি আপলোড করবো। Kiran দার সঙ্গে কী কী করছি না করছি তোমরা ডেটটাও জানতে পারবে, Kiran da কবে আসছে, মানে thebongguy কবে আসছে না আসছে, তোমরা সব কিছু জানতে পারবে। চলো আজকে এটাই, নেক্সট ভিডিওর জন্য তোমরা দাঁড়াও, কিছুক্ষণ পরে আমি নেক্সট ভিডিও thebongguy মানে Kiran দার সঙ্গে আমি আপলোড করবো, তোমরা সেগুলোর জন্য অপেক্ষা করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বারবার ফেসবুক পেজটা ফলো করো, আর যত পারবে তত শেয়ার করো।